তোমারে হারানোর পর পৃথিবীর কোনো দুঃখই আমার কাছে বড় মনে হয় না। তোমার দেওয়া দুঃখের কাছে যাবতীয় সব দুঃখ আমার কাছে তুচ্ছ লাগে। এখন আর কারো কথার আঘাতে মন খারাপ লাগে না, কারো অবহেলায় চোখ দুটো ছলছল করে ওঠে না, নিজেকে বুঝাতে পারার যন্ত্রণায় আফসোসও হয় না। কারণ যে দুঃখ ভেতরটা শেষ করে দেয় তার সামনে আর কোনো কিছুই টিকে থাকে না। আমি যেইভাবে তোমারে হারাইছি, এমন ভাইঙ্গা চুইরা এই জগতের আর কেউ তোমারে সেইভাবে হারায় নাই। কিন্তু বিস্ময়কর বিষয় কি জানো? তোমারে হারাইয়াও আমি তোমারেই পাইছি। তুমি না থেকে সর্বত্র আছো তুমি। তুমি আছো আমার একাকিত্বে, তুমি আছো আমার অভ্যাসে, তুমি আছো আমার চিন্তায়, তুমি আছো আমার মন খারাপেও। তুমি আমার ভেতরে এমনভাবে থাইকা গেছো যেইখান থেকে আর কেউ তোমারে আলাদা করতে পারবো না।